রমাজান খুব সন্নিকটে। আমরা প্রত্যেকটা মানুষ যে কোনো বিষয়, যে কোনো সিদ্ধান্ত, যে কোনো কার্যক্রম পরিচালনা করার জন্য আগাম একটা প্রস্তুতি গ্রহণ করে থাকি। আপনি ধরেন ডিফেন্সে চাকরি হলো, আপনার এই চাকরিতে ঢোকার জন্য আপনাকে একটা ট্রেনিং নিতে হয়, একটা প্রস্তুতি নিতে হয়। আপনি পরীক্ষার্থী, কৃতকার্য হওয়ার জন্য আপনাকে একটা প্রস্তুতি নিতে হয়। আপনার পারিবারিক কোনো অনুষ্ঠান, বিবাহ শাদী, আত্মীয় স্বজন, মেহমানদারি, আপনাকে একটা প্রস্তুতি নিতে হয়। আপনার ব্যবসা বাণিজ্য, প্রত্যেকটা বিষয়ে আমরা প্রস্তুতি নিয়ে থাকি না থাকি না। তো রমাজান আর হয়তো বা পনেরোটা দিন, চোদ্দ দিন পেতে পারি আমরা। আদম সন্তানের জন্য, মুমিনদের জন্য এবং মুত্তাকিদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় সেটা হলো রমাজান। সেটার নাম কি? রমাজান। তো এই রমাজানের প্রস্তুতির দরকার আছে না নাই? আছে। আপনি কি কি প্রস্তুতি নেবেন, কেন নেবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যমা। আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে হাদিসটি বর্ণিত, দারিমিতে হাদিস এসেছে দুই হাজার সাতশো ষাট নম্বর, যে কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যমা। বহু সিয়াম পালনকারী রয়েছে যে সারাদিন শুধু না খেয়েই থাকে। সারাদিন কি করে? ধরেন সুবে সাদিক ফজরের আগে খেয়েছে, সারাদিন কিছু খায়নি, ইফতারের সময় শুধু ইফতার করেছে। তো শুধু না খেয়ে থাকায় সে যে সিয়ামের যে ফজিলত পাওয়া দরকার, সিয়ামের যে মর্যাদা, এটা সে পায় না। এটা থেকে সে কি হয়? বঞ্চিত হয়। কারা হয়? অন্য একটি হাদিস আসছে, আল্লাহ রাসূল বলছেন, শুআবুল ঈমান সিলসিলা সহিহাতে এক হাজার একশো তেরো নম্বর, আল্লাহ রাসূল বলছেন যে ইন্নাল্লাহা ইউহিব্বু মিনাল আমিলি ইযা আমিলা আইয়ুহসিনা। অন্য বর্ণনা আসছে যে ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আইয়ুতকিনাহু, যে কেউ যদি কোনো আমল করে, আইয়ুহসিনা, আল্লাহ এটা ভালোবাসেন সে যেন কি করে, সুন্দর করে করে। কি করে বুঝেননি মনে হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন এটা ভালোবাসেন। জুমার দিনে কি মানুষ সালাত পড়ে না নাকি? ফোন বাজছে এখন, চিন্তা করেন, বারোটা সাড়ে বারোটা বাজে। তো ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম, আল্লাহ রাব্বুল আলামিন এটা ভালোবাসেন যে তোমাদের মধ্যে যখন কেউ কোনো আমল করবে সেটা কিভাবে করবে, আইয়ুহসিনা, সেটা যেন সুন্দর হয়, সর্বোত্তম উপায় হয়। তাহলে আপনি যে রমাজান সামনে আসছে, এই রমাজানের যে আমলগুলো আমরা করব, এই আমলগুলো কি সুন্দর হওয়া দরকার না অসুন্দর হওয়া দরকার? কেন আপনি সুন্দর করবেন, এটা একটা প্রশ্ন আপনার মাথায় ঘুরফাক খাচ্ছে। আপনাকে নফল সিয়ামের কথা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একদিন মান সামা ফি সাবিলিল্লাহ, কেউ যদি একটা সিয়াম পালন করে আল্লাহকে খুশি করার জন্য, কাকে খুশি করার জন্য? আল্লাহকে। বা আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফান, আল্লাহ রাসূল বলছেন সত্তর বছরের যে দূরত্ব এই সিয়াম পালনকারী এবং জাহান্নাম, আল্লাহ জাহান্নাম থেকে তাকে এত দূরত্বে অবস্থান করাবেন। অন্য বর্ণনা আসছে আল্লাহ রাসূল বলছেন যে জাআল জাআলাল্লাহু লাহু খান্দাকান কামা বাইনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ সিয়াম পালনকারী এবং জাহান্নামী জাহান্নাম এই দুইটির মাঝখানে এমন একটা খন্দক তৈরি করবেন, কামা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের দূরত্ব যত দূর, ওই সিয়াম পালনকারী থেকে জাহান্নামের দূরত্ব আল্লাহ এত দূর করে দেবেন। এটা কয়টা সিয়াম? একটা সিয়াম, শুধু আল্লাহকে খুশি করার জন্য, যে কোনো দিন যে কোনো সময়। এরপরে আমরা সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করি। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো যে এই দিন কেন আপনি সিয়াম পালন করেন? আল্লাহ রসুল বললেন তো অরাদুল আমাল, বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়, আর আমি এটা পছন্দ করি, ভালোবাসি যে আমার আমলনামা যখন আল্লাহর কাছে পেশ করা হবে, ও আনা সাইমুন, আমি সিয়াম অবস্থায় আছি। সুবহানাল্লাহ। মানে আল্লাহ যদি এটা জানতে পারেন যে আমার বান্দা সিয়াম অবস্থায় আছে আর আপনার আমলনামাটা পেশ হচ্ছে আল্লাহর কাছে, বলেন তো আল্লাহ খুশি হবে না অসন্তুষ্ট হবে? এরপরে ধরেন আমরা বীজের সিয়াম পালন করি চন্দ্র মাসের তেরো চোদ্দো আজকে পনেরো। আল্লাহ রাসূল বলছেন কাসিয়ামিদ দাহার, সারা বছর সিয়াম পালন করলে যত নেকি হবে, আশুরা এই আইয়ামে বীজ এই তিনটি সিয়াম পালন করলে তত নেকি হবে। একটা সিয়াম পালন করলে কত নেকি হবে?
জাহান্নাম থেকে কত দূরে অবস্থান করাবেন? আর কেউ যদি তিনটা সিয়াম পালন করে চন্দ্র মাসের, তা আল্লাহ রাসূল বলছেন কাসিয়ামি দাহার, সারা মাস সারা বছর সিয়াম পালন করলে যত নেকি হবে, এই তিনটি সিয়াম পালন করলে তত নেকি হবে। সে যেন সারা বছর সিয়াম পালন করল। হাদিসটা এসেছে সহিহ মুসলিম এক হাজার একশো বাষট্টি নম্বর। এরপরে যদি আমরা যাই আশুরার সিয়াম, আশুরার সিয়াম আল্লাহ রাসূল বলছেন সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী বাদা। পূর্বের যে এক বছর আপনার আমার যে গুনাহগুলো রয়েছে, এই সগীরা গুনার জন্য একটা সিয়াম, আশুরার কয়টা সিয়াম পালন করি আমরা? দুইটা। তো দুইটি সিয়াম যদি কেউ পালন করে তো পূর্বের এক বছর সগীরা গুনার জন্য এটা কাফফারা হয়ে যাবে। এরপর আমরা সিয়াম পালন করি এই যে শাবান মাস, শাবান মাসে আমরা সিয়াম পালন করছি। আল্লাহ রাসূলের আমল ছিল, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে রমাজান ব্যতীত আমি আল্লাহ রাসূলকে দেখিনি যে এত অত্যাধিক সিয়াম পালন করতেন। আল্লাহ রাসূল বলছেন যে এই মাস শাবান মাস মানুষ গাফেল থাকে, রজব এবং রমাজান এর মধ্যবর্তী যে মাস শাবান মাস, এই মাসে মানুষ গাফেল থাকে, আর এই মাসে বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ বলবেন না? ওয়া আনা উহিব্বু, আর আমি ভালোবাসি যে আমার আমলনামা যখন আল্লাহর কাছে পেশ করা হচ্ছে এমত অবস্থায় আমি সিয়াম পালন করি। আপনি যদি এই মাসে চুরি করেন আল্লাহর কাছে পেশ করা হবে না? হবে না। যদি ডাকাতি করেন, যদি জেনা করেন, যদি নেশাদার দ্রব্য পান করেন, যদি অশ্লীলতায় লিপ্ত থাকেন, প্রত্যেকটা আমল, এটা এমন একটা মাস বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য আপনার আমার উচিত যে এই মাসে বেশি বেশি নফল ইবাদত, নফল সালাত, নফল সিয়াম, দান সাদাকা। রমাজানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হলো শাবান মাস। এই জন্য আল্লাহ রসুল এ মাসে বেশি বেশি আমল করতেন। কিন্তু আজকে বর্তমান সমাজ প্রেক্ষাপট এমন যে আমরা সুন্নাতে আমলকে পরিবর্তন করে বেদাতে আমল ঢুকিয়ে দিয়েছি। কি আমল ঢুকাইছি? বেদাতে আমল। পনেরোই শাবানকে নির্ধারণ করে নিয়েছি, যেখানে বেদাত ঢুকে যাবে সেখান থেকে সুন্নাত উঠে যাবে। আজকে একদিন একটা ইবাদত, এক রাত ইবাদত করে আপনি মনে হচ্ছে সারা জীবন আপনার তাকদীরকে পরিবর্তন করে নিচ্ছেন, আপনার রিজিককে পরিবর্তন করে দিচ্ছেন, আপনার ইবাদত বন্দে সারা জীবন ও ইবাদত করে না, সারা জীবন ইবাদত করে না, ফরজ সালাতও পড়ে না, কিন্তু শাবান মাসে শবে বরাত আসলে ওর চাইতে বড় মুহাদ্দিস, মুহাক্কিক, মুত্তাকি আর পরহেজগার ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই। ও জীবনে কোনোদিন সালাতই পারে না। আজকে যদি আপনি বলেন যে শবে বরাত বলতে কিছু না, এটা বেদাতি কাজ, তখন আপনাকে বলবে যে ওয়াহাবি।
কি বলবে? একজন আবার বলছে যে কাফের কয়, এই যে তাকে কাফের বলেছে। চিন্তা করেন না, হাসেন না, এটা সমাজের বাস্তবতা। আমি সালাতই পড়ি না, আর আমাক যখন আপনি বলছেন যে শবে বরাত বলতে কিছু নাই, তখন আমি বলছি আপনাকে যে শরীয়তই বোঝে না। চিন্তা করেন। আচ্ছা, ফরজ সালাত বেশি গুরুত্বপূর্ণ না শবে বরাত বেশি গুরুত্বপূর্ণ? এটা তো নফল ইবাদত। আজকে জটিলতা আকার ধারণ করবে মানুষের মধ্যে, যে হয়তোবা অনেকেই সিদ্ধান্ত নিয়ে ফেলছে আজকে সারাদিন শয়তানি করব, আর রাতে তাহাজ্জুদ পড়ে সারা রাত ইবাদত করে গুনাহ থেকে মাপ চাবো। বোঝেননি মনে হয়? চোদ্দই ফেব্রুয়ারি আজকে হলো সবচেয়েতে নোংরা একটা দিন। যারা অসভ্য জানোয়ার প্রকৃতির, যারা বিকৃত যৌনচারে অভ্যস্ত, এই বিকলঙ্গ মস্তিষ্ক বিকৃত এই মানুষ ছাড়া এই দিবস পালনের চিন্তা চেতনা অনুশীলন কোনো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের মধ্যে আসতে পারে না। অতএব সাবধান, আপনার সন্তানের ব্যাপারে সতর্ক হন। আপনার ছেলে মেয়ে কোথায় যাচ্ছে? আজকের দিন, আজকে সারা দিন শয়তানি করবে আর সারা রাত শয়তানি করবে। একটা হলো দুনিয়ার নামে জাহিলিয়াত, আর একটা হলো ইবাদতের নামে জাহিলিয়াত। দুইটা একসাথে আজকে ঘটবে। তো শাবান মাসের আমল ছিল সুন্নাতে আমল, আপনি সেটাকে বাদ দিয়ে তৈরি করলেন বেদাতে আমল। এরপরে যদি আমরা বলি যে আমরা অনেকেই সিয়াম পালন করি শাওয়াল মাসের, আল্লাহ রাসূল বলছেন মান সামা, যে ব্যক্তি শাওয়াল মাসের সিয়াম পালন করবে, কয়টা সিয়াম? ছয়টা, সে যেন সারা বছর সিয়াম পালন করলো। সুবহানাল্লাহ। এরপরে সহিহ মুসলিমের এগারোশো বাষট্টি নম্বর হাদিস, আরাফার সিয়াম, একদিন সিয়াম। আল্লাহ রাসূল বলছেন সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দা। ধরেন আজকে আরাফার দিন কেউ যদি সিয়াম পালন করে, এক বছর অতীতের এবং এক বছর অগ্রিম, মানে আপনি বাঁচবেন কি বাঁচবেন না সেটা পরের হিসাব, তো আগামী বছর যে পাপ হবে, যে গুনাহ হবে, পূর্বের এবং পরের দুই বছরের সগীরা গুনার জন্য কাফফারা হয়ে যাবে। এটা হলো নফল সিয়াম। এটা কি সিয়াম? নফল সিয়াম। তাহলে ফরজ সিয়ামের গুরুত্ব কত? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারীর হাদিস এক হাজার আটশো আটানব্বই নিরানব্বই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে ইদা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা ফুতিহাত আবওয়াবুর রহমা ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। আল্লাহ রাসূল বলছেন যখন রমাজান মাস প্রবেশ করে, প্রবেশ করার সাথে সাথে আসমানের দরজা খুলে দেওয়া হয়, রহমতের দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করা হয়, শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করা হয়।
শুধু এই মাসের বরকতে, এই মাসের মর্যাদা ফজিলতকে লক্ষ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা এমন একটা মাস। সহিহ বুখারীর কিতাবুল ঈমান অধ্যায়ের সাঁইত্রিশ আটত্রিশ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, কেউ যদি রমাজান মাসের সিয়াম পালন করে ঈমানের সাথে নেকির আশা নিয়ে, পূর্বের যত সগীরা গুনাহ রয়েছে আল্লাহ ক্ষমা করে দেবেন। সিয়াম পালন করে ক্ষমা পেলেন না। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, রমাজান মাসের কেউ যদি কিয়ামুল লাইল তারাবির সালাত আদায় করে ঈমানের সাথে নেকির আশা নিয়ে, আল্লাহ রাসূল বলছেন পূর্বের যত গুনাহ রয়েছে আল্লাহ ক্ষমা করে দেবেন। এটা দিয়েও ক্ষমা হলো না। মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, কেউ যদি কদরের রাত্রে ঈমানের সাথে নেকির আশা নিয়ে ইবাদত বন্দেগী করে, আল্লাহ রাসূল বলছেন তার পূর্বের যত গুনাহ রয়েছে আল্লাহ ক্ষমা করে দেবেন। তার মানে রমাজান আপনাকে আপনার আমার গুনাহ থেকে একদম মুক্ত করে দেবে। এটার নাম রমাজান, এটার নাম সিয়াম। রমাজান এমন একটি মাস যার প্রতিদান একমাত্র দেবেন কে? যে সিয়ামটা শুধু আল্লাহর জন্য করা হয়, যে সিয়ামের প্রতিদান শুধু আল্লাহই দেবেন। জুমার দিনে ফোনটা জরুরি না। জুমার শুক্রবারের কিছু আদব রয়েছে। প্রথমত আদব হলো আপনি সুন্দর পোশাক, একটু আতর সেন, গোসল করে মসজিদে আসবেন আজানের আগে। এরপর আজানের সময় আপনার সব স্তব্ধ, কথাবার্তা, যোগাযোগ, আচার আচরণ, এই জিনিসগুলো খেয়াল করতে হবে আপনাদেরকে। যারা কথা বলেন অনুমতি ছাড়া জুমার যে ফজিলত, এই ফজিলত আপনাদের কপালে জুটবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলছেন কুল্লু আমাল ইবনে আদম ইউদাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি যিফিন। আদম সন্তান যে আমল করে তার আমল নামা আল্লাহ রাসূল বলছেন যে দশ থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। ধরেন এক টাকা দান করেছেন মসজিদে, এতিমখানায়, বাচ্চা কাচ্চাকে, গরিব অসহায়কে, তা আল্লাহ দশ নেকিও দিতে পারে, আপনার ইখলাস অনুযায়ী সাতশো পর্যন্ত বৃদ্ধি করতে পারে। তা আল্লাহ রাসূল বলছেন যে ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল্লা ইল্লা সাওম, তবে সিয়াম ব্যতীত। কেন? as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ বলছেন সিয়াম আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ নিজেই প্রদান করব।
প্রতিদান দেবেন কে? আল্লাহ। এরপর আল্লাহ রাসূল বলছেন যে ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি, আল্লাহ বলছেন সে তার শাহওয়াত, তার প্রবৃত্তি, চাহিদা, রমাজান মাসে মন চাচ্ছে একটু গান শুনি কিন্তু শোনেনি, মন চাচ্ছে একটু স্ত্রীর কাছে যায় কিন্তু যায়নি, মন চাচ্ছে একটু মিথ্যা বলি কিন্তু বলেনি, মন চাচ্ছে একটু জুয়া খেলি খেলেনি, মন চাচ্ছে অন্যায় করি করেনি। ইয়াদাউ তাআমাহু ওয়া শাহওয়াতাহু, সে তার খাদ্য পরিহার করেছে, তার প্রবৃত্তির চাহিদাকেও পরিবর্তন করেছে। এজন্যই আমি আল্লাহ সিয়াম পালনকারীকে নিজেই প্রতিদান দেব। এরপর আর একটা বিষয় হাদিসে আল্লাহ রাসূল বলছেন যে লিসসাইমে ফারহাতানি, সিয়াম পালনকারীর জন্য দুইটা আনন্দের বিষয়। একটা হলো ইনদা ফিত্রিহি, যখন সে ইফতার করে তখন কি আনন্দ লাগে না? কখন খাবো, আজান কখন হবে, আপনার মনের মধ্যে একটা আনন্দ। মা বোনরা খুব আনন্দ সহকারে ইফতার তৈরি করে, সারাদিন সিয়াম থেকে এত কষ্ট করে আপনার জন্য ইফতার বন্টন করে। কি করবে আজকে? পায়েস করবে না বেগুনি করবে না জিলাপি বানাবে না উমুক বানাবে তুমুক বানাবে? কেন? ওই যে আজান পড়বে আর আমি বিসমিল্লাহ বলে কি করব? ইফতার করব। আর একটা কি? ইনদা লিকাই রব্বিহি, এই সিয়ামের কারণে আমাদের সাক্ষাৎ দেবেন কে? আল্লাহ। তার মানে সিয়াম পালন করেন যদি আপনি, তাহলে রবের সাক্ষাৎ আপনি পাবেন। এটা সবচাইতে বড় আনন্দের বিষয় মুমিনদের জন্য, ইমানদারদের জন্য, মুসলিমের জন্য সবচাইতে আনন্দ কোনো মুহূর্ত হবে যে আপনার আমার রব যেই দিন আমাকে আপনাকে কি দেবে? সাক্ষাৎ দেবে। আমরা চাই না, চাই না? আল্লাহ তুমি আমাদের তাকদিরের নসিবটা লিখে রেখো, বলেন আমিন। এজন্য তো আপনাকে অগ্রগামী হতে হবে। শুধু আমিন বললে তো হবে না। সূরা কাহাফের শেষে পড়েন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তার রবের সাক্ষাৎ পেতে চায়, ফালিয়ামাল আমালান সলিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, সে যেন আমলে সলেহ করে আর তার রবের সাথে কাউকে যেন সাক্ষাৎ ইয়ে শিরিক না করে। শিরকের আলোচনা তো করেছি, শিরিক মানে তো বোঝেন, আর আমলে সলেও তো জানেন যে আমলে সলেটা কি। আল্লাহকে খুশি করার জন্য নবীর তরিকাতে যেটাই আপনি করবেন সেটাই আমলে সলে। আমল বেশি করতে হবে এমন নয়। আজকে তো আমল করতে করতে কারো মাজা বেঁকে যাবে, কিন্তু এটার নাম আমলে সলে নয়, কারণ এটা নবীর তরিকার নয়, এটা সুন্নাতি তরিকায় নয়। তা আল্লাহ রসুল বলছেন যে ফারহাতান লিস-সাইম, সিয়াম পালনকারীর দুইটা আনন্দের বিষয়, একটা হলো ইফতারের সময় আর একটা হলো রবের সাক্ষাতের সময়। হাদিসটি এসেছে সহিহ বুখারীতে এক হাজার নয়শো চার নম্বর।
এই রমাজান সিয়াম এমন একটি ইবাদা, আদম সন্তান যা কিছু করে, কুল্লু আমাল ইবনে আদম ইউদাফু, কুল্লু আমাল ইবনে আদম লাহু, আল্লাহ রাসূল বলছেন আদম সন্তান যা কিছু করে নিজের জন্য করে। সালাত আমার জন্য পড়ি, জাকাত আমার জন্য দিই, হজ আমার জন্য করি, জিহাদ আমার জন্য করি, সাদাকা আমার জন্য করি, দাওয়াতি কাজ আমার জন্য করি, কিন্তু সিয়াম এমন একটি ইবাদত, এটা কার জন্য করা হয়? আল্লাহ বলছেন ইল্লা সিয়াম, সিয়াম ব্যতীত আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ নিজেই প্রদান করব। তাহলে সিয়াম কত বড় ইবাদত! পৃথিবীতে আল্লাহ এত নির্দেশ দিয়েছেন, এত আমলের কথা বলেছেন, আমলের সওয়ালের সম্পাদনের নির্দেশ দিয়েছেন, কিন্তু কোনো আমলের ক্ষেত্রে আল্লাহ বলেননি এটা আমার জন্য। কিন্তু আল্লাহ বলছেন সিয়ামটা কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য। এই সিয়াম এমন একটি ইবাদা, এই রমাজান মাস এমন একটি গুরুত্ব গুরুত্বপূর্ণ মাস। আমার সাথে আল্লাহ থেকে বর্ণিত মুসনাদ আহমদ সাত হাজার চারশো তেতাল্লিশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন লিকুল্লি আবদিন মিনহুম দাওয়াতুন মুস্তাজাবাতুন, প্রত্যেক আহ্বানকারীর দোয়াকে আল্লাহ কবুল করেন। মানে আপনার যা প্রয়োজন, আপনি যদি আল্লাহকে ডাকেন, দোয়া করেন, আল্লাহ আপনার দোয়া কবুল করেন। এটা হলো রমাজান মাস।